এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি। পুলিশ হয়ে গেছে মন্দিরের ঘন্টা, যার যখন মন চায় সেই বাজায়। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম ছাত্রদলের এক নেতাকে যখন পুলিশ গ্রেপ্তার করেছিল চাঁদাবাজির একটা মামলায়, পুরো থানা ভাঙচুর কইরা ছাত্রদল, যুবদল তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, এমনকি নিয়েও গেছিল সেই নেতাকে, যদিও পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে বিএনপির কাছে অসহায়, জামাতের কাছেও পুলিশ অসহায়। আর দিন শেষে এত বছর অসহায় ছিল যাদের কাছে আওয়ামী লীগ, আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে দৃশ্যপট দেখিয়েছে, এইটা একটা বার্তা তো দিচ্ছে যে যারা ভাবছে আওয়ামী লীগ ঘুমিয়ে গেছে, এই দেশে আর আওয়ামী লীগ নাই, বা আওয়ামী লীগ রিটার্ন করতে পারবে না, শক্তিতে হাইরা গেছে, কিন্তু এই ভিডিওটা ভিন্ন রকম মেসেজ দিচ্ছে। আপনারা স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এটা হচ্ছে পাবনার এক ঘটনা, আজকের তরতাজা। পুলিশের গাড়ি থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একজন আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়ে গেছেন, আটজন পুলিশ আহত হয়েছে। তবে যেহেতু এটা ভিডিও ফুটেজ হয়ে গেছে, এটাতে এখন যাদের ছবি টবি চলে আসছে তারা প্রত্যেকেই গ্রেপ্তার হবেন, কারণ এটাকে সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দেবে। বাট এখানে আওয়ামী লীগের যেই শক্তি, এটা কিন্তু প্রদর্শিত হয়েছে। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন বাহবা দিচ্ছেন, আবার অন্যরা বলছেন সঠিক বিচার চাই। তো বিচার হলে তো সবারই হইতে হবে। বিষয়টা হয়ে গেছে কি যে পাবনার সুজানগর পৌর এলাকার মথুরাপুর হাই স্কুলের সামনে এই ঘটনার দৃশ্যপট, যে ভিডিওটা দেখেছেন, তো যাকে ছোটানো হয়েছে তিনি কে? আব্দুল ওয়াহাব, সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র। যথেষ্ট জনসমর্থন আছে, নেতাকর্মী আছে ওনার। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় করা মামলার একজন আসামি, পলাতক ছিলেন দাবি করা হচ্ছে। পুলিশ বলছে, বিকেলে আব্দুল ওয়াহাবের বাড়ি সংলগ্ন মথুরাপুর স্কুলের মসজিদে নামাজ পড়তে এসেছিলেন তিনি। নামাজ শেষ করে বের হতে গেলে সুজানগর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে গাড়িতে ওঠায়। এই সময় প্রথমে গাড়িটি ঘিরে ধরেন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। তারা পুলিশকে প্রথমে অনুরোধ করেন ওয়াহাবকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ রাজি না হলে সেখানে মানুষ জড়ো হতে থাকে। আওয়ামী লীগের নেতাকর্মীর পাশাপাশি স্থানীয় জনতাও ছিল দাবি করা হচ্ছে। কয়েকশো লোক মুহূর্তের মধ্যে জড়ো হয়ে জয় বাংলায় স্লোগান দিয়ে এই ওহাব সাহেবকে গাড়ি থেকে ছিনিয়ে নেন। আর এ সময় পুলিশ তাদের বাধা দিতে গেলে ধস্তাধস্তিতে আট পুলিশ সদস্য আহত হন। আর এই বিষয়টি নিশ্চিত করে পাবনার পুলিশ সুপার বলছেন যে আব্দুল ওয়াহাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার একজন এজাহারভুক্ত আসামি। গোপন সংবাদের ভিত্তিতে তাকে মথুরাপুর স্কুল থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু স্থানীয় জনতা কয়েকশো লোক মুহূর্তের মধ্যেই এখানে জড়ো হলে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয়। তো তাকে ধরতে আবার অভিযান চলছে, শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। আর যাকে ছিনিয়ে নেওয়া হয়েছে তার ফোনে যোগাযোগ করা হলে ফোন বন্ধ পাওয়া যায়। এখন এই নেতা আবার গ্রেপ্তার হবেন 100%। ইভেন যেহেতু এই ফুটেজটা আছে, তো এই ফুটেজটার কারণে এখানে যাদের ছবি টবি আসছে প্রত্যেকেই কিন্তু আবার নতুন করে একটা বড় মামলার আসামি হয়ে যাবেন। জোশে এসে মাঝে মাঝে হোশ খোয়ানো কিন্তু ঠিক না।
দিন শেষে বিপদে পড়বেন, কারণ এইভাবে ছিনাইয়া নিয়া বিষয়টা তো আসলে সমাধান হবে না। জেলে যাবেন, মামলার আসামি যেহেতু হয়েছেন, আইনের মাধ্যমে ওনাকে জামিন করে নিয়ে আসাটা ছিল বুদ্ধিমত্তার কাজ। কিন্তু পুলিশের গাড়ি থেকে আপনি যখন সরাসরি ছিনিয়ে নিচ্ছেন, সেটা একটা নেগেটিভ মেসেজ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে অনেকেই হয়তো ওই মুহূর্তে পরিস্থিতিতে অনেকে আসছেন, এখন হবে কি গণহারে মামলা হবে, এলাকার যত মানুষ আছে সব মামলার আসামি হবে, আর পুলিশ একে একে সবাইকে গ্রেপ্তার করবে, কারণ পুলিশের উপর চাপ আছে। আর দিন শেষে পুলিশের অবস্থানটা হয়ে গেছে এতটা অসহায় লেভেলে, তারা মানসিক শক্তি হারাই ফেলছে। আর করবে বা কি, 8 জন পুলিশ 100 জন লোক, আর সারা বাংলাদেশে পুলিশের সাথে যা ঘটছে, পুলিশও এখানে বড় ধরনের ফাংশন করবে এটার সুযোগ নাই। দেখা যাক কি হয়। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি যে এই ঘটনাগুলা হয়তো অনেকের কাছে উৎসাহজনক মনে হচ্ছে, কিন্তু দিন শেষে বিপদই বাড়াচ্ছে, অন্য কিছু না। ভালো থাকুন।